প্রকৃতির কথোপকথন, পদ্মাবতী মন্ডল। কিরে, তোরা এখনো ঘুমোচ্ছিস? বাইরে বেরিয়ে দেখ কতজন তোদের জন্য কত কিছু লিখেছে। তাই নাকি মা? কি লিখেছে? আজ আবার নাকি পরিবেশ দিবস, তাই তো সবাই কত কিছু লিখেছে। ওরা গাছ লাগাচ্ছে, জল বাঁচাচ্ছে, ফুল ফোটাচ্ছে। ওদের কথা আর কেন শোনাচ্ছ বলো তো? তুমি জানো না ওরা এক আধটা দিন কত কিছু করে, তারপর তো আবার যে কে সেই। এই তো সেদিন ওরা বাউল পাড়ায় ফল ভর্তি একটা গাছ কেটে দিল। বলছে কি না ওটা মাঠের মাঝখানে আছে, ওটা থাকলে সবার অসুবিধে। ওখানে একটা বুলবুলের বাসা ছিল জানো, ওর ছানাগুলো সবে ডিম ফুটে বেরিয়েছে। দুপুরবেলা বুলবুল যখন ছানাগুলোকে ঘুম পাড়িয়ে খাবার আনতে গেল, তখনই তো মানুষগুলো হায়নার মতো ঝাঁপিয়ে পড়ল গাছটার ওপর। জানো মা, হায়নাও যখন হরিণের বাচ্চা তাড়া করে তখন সেও এক দুবার সুযোগ দেয় হরিণটাকে আরেকটু ছোটার। কিন্তু এ মানুষগুলো, এরা দয়া মায়া মমতা কিছুই বোঝে না। এক মুখ খাবার নিয়ে বুলবুল যখন বাসায় ফিরল গো, তখন ওর চোখে পড়ল কোনো একটা মানুষের পায়ের তলায় পিষে মরেছে ওর ছানাগুলো। মায়ের চোখে তখন দুফোঁটা জল গড়িয়েছে। জলে খটখটে মাঠ সিক্ত হয়েছে, মোরা ঘাসের ডগাগুলো আবার মাথা তুলে দাঁড়িয়েছে। তখন পাশে দাঁড়িয়ে থাকা অর্জুন গাছটা বলে উঠল, তুমি তো আমাদের প্রতি প্রতারণা করছো মা। ওরা আমাদের ভাইয়ের হাত কাটে, পা কাটে, চোখ উপড়ায়, আর তুমি কি না ওদের ফসল ফলানোর জন্য মাটি শীতল করো। গঙ্গা তার বুক চিরে গর্জন করে বলে উঠল, আমাকেও তো কম সহ্য করতে হয় না। ওরা আমার বুকের ওপর নোংরা ফেলে, দূষিত করে, আবার আমাকেই মা বলে। ওরে, আমি যদি তোদের মাই হব তবে এত অবিচার কেন আমার প্রতি? আমাদের কষ্ট দিতে খুব ভালো লাগে, তাই না? আবার এক আধবার করে দিবস করে কত আদিক্ষেতা। তবে সবাই যদিও খারাপ নয়, কিন্তু দুপেগুলো তো একই রকম দেখতে, বোঝার উপায় কি?
ওরে তোরা থাম থাম। গাছ গাছালি, নদীর বালি, পাখির গান আর মাঠের ধান, তোরা যেমন আমার সন্তান, ওই দুপেয়েগুলো আমার সন্তান। আমি যে মা, তাই শত আঘাত করলেও ওদের অতটা কষ্ট ফিরিয়ে দিতে পারি না। তুমি এত দরদি কেন মা? আমি তো শুনে এলাম পাশের পাড়ায় কুকুরগুলোকে কারা যেন পুড়িয়ে মেরেছে। শুনলাম ওরা নাকি দুপেয়ে। ভোলার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সবে চোখ ফুটেছিল, পোড়া ঘা এখনো দগদগ করছে সারা গায়ে। যে ছানাগুলো এখনো মরেনি, ভোলা কর জোড়ে তাদের মৃত্যু কামনা করছে। তুমি বলতে পারো কতটা যন্ত্রণায় একটা মা তার সন্তানের মৃত্যু কামনা করে? এ কেমন পরিবেশ দিবস মা, যেখানে শুধু দুপেয়েদের উল্লাস শোনা যায়? এ কেমন পরিবেশ দিবস মা, যেখানে কেবল দুপেয়েরাই থাকার অধিকার নিয়ে জন্মায়? এ কেমন পরিবেশ দিবস, যেখানে কাতারে কাতারে গাছ মরছে, পাখিরা ডানা ঝাপটাচ্ছে, চার পেয়েদের মৃত্যুবরণ করতে হচ্ছে? এমন পরিবেশ দিবস আমরা চাই না। আমাদের জন্য একটা দিবস পালন করার কি লাভ বলতে পারো? যেখানে তুমি অন্য সন্তানদের জন্য কাঁদো আর এক সন্তানদের জমিতে ফলে ওঠে সোনার ধান। আকাশের চোখে তখন এক নদী জল, আমার মুখে তখন অমলিন হাসি। সবাইকে দুহাতে জড়িয়ে মা বলে উঠল, সন্তান যেমনই হোক, মা তো মাই হয়, মায়ের তো বিকল্প হয় না পাগল। ওরা এক আধটা দিন তো আমাকে মনে রেখে একটা গাছ লাগায়, আমি এতেই খুশি। ওরা আমাকে একটু ভালোবাসা দিলে আমি ওদের উজাড় করে দেব। আর যদি প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায়, প্রতি দিনে তোমার জন্য উৎসব পালন করে, তখন? ওরে পাগল, ওরা মানুষ, ওরা মানুষ হয়ে মানুষকেই বেশিক্ষণ সহ্য করে না, সেখানে পরিবেশ তো অনেক দূরের অনুভূতি। তোরা রাগ না করে এই একটা দিন ওদের সাথে সামিল হ। আমরা তো আর মানুষ নই যে হিসেব করে ভালোবাসবো, আমরা হলাম প্রকৃতি। মানুষ আমাদের যতখানি দেবে আমরা বেহিসেবি হয়ে ফিরিয়ে দেব, সে ভালোবাসা হোক কি ঘৃণা।